নমস্কার দর্শক বন্ধুরা, মোটিভেশনাল Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল কলিযুগের শেষে কি হবে। কুরুক্ষেত্র যুদ্ধের পর মহারাজ পরীক্ষিতের রাজত্বকালের মধ্যে কলিযুগ শুরু হয়েছে। বর্তমানে পাঁচ হাজার বছর গত হয়েছে। সুতরাং কলিযুগের আরও চার লক্ষ সাতাশ হাজার বছর বাকি রয়েছে। কলিযুগের পর সত্যযুগের সূচনা হবে। কলিযুগের শেষ সময়ে ভারতে সম্ভলগ্রাম নামক স্থানে শ্রীবিষ্ণুশা নামে এক সৎ ব্রাহ্মণের পুত্ররূপে ভগবান শ্রীবিষ্ণু কল্কি নামে আবির্ভূত হয়ে কলিকলুষিত অনাচারী জঘন্য প্রকৃতির সভ্যতাকে বিনাশ করবেন। তখন সমগ্র জগৎ ধ্বংস হয়ে যাবে। শ্রীমদ্ভাগবতে বলা হয়েছে, অথাসৌ যুগসন্ধ্যায়াং দস্যু প্রায়শু রাজসু জনিতা বিষ্ণুশ নাম্না কল্কির জগৎপতি, অর্থাৎ দ্বাবিংশ অবতারে যুগসন্ধিকালে শাসক সম্প্রদায় যখন দস্যুতে পরিণত হবে, তখন ভগবান কল্কি অবতার নামে বিষ্ণুয়শ নামক ব্রাহ্মণের পুত্ররূপে অবতরণ করবেন। শ্বেতস্য পৃষ্ঠে আরূঢ় হয়ে অস্ত্র দ্বারা কলিকে সম্পূর্ণরূপে কর্তন করবেন, সেই কল্কি অবতার। তারপর নতুন যুগের সত্যযুগ সূচনা হবে, তবে সবাই মৃত্যুবরণ করবে না। বলা হয়েছে, দস্যুন কোটিশ নিহনিষ্যতি, অসংখ্য কোটি দস্যু নিহত হবে। তারা নিহত হলে অবশিষ্ট নাগরিকেরা ভগবান কল্কির দিব্য অঙ্গ থেকে বাতাসে প্রবাহিত সুগন্ধ অনুভব করবে। ততক্ষণাৎ তারা দিব্য পবিত্র হয়ে উঠবে। তারাই পৃথিবীতে বিপুলভাবে প্রজা সৃষ্টি করবে। তখন মানব সমাজে সত্যগুণ বিশিষ্ট সন্তানদের জন্ম হবে এবং সত্যযুগ শুরু হবে। মহাপ্রলয়, সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি এই চারি যুগ এক হাজার বার আবর্তিত হলে মোট সময়টাকে এক কল্প বলে। তখন ব্রহ্মার একদিন হয়, অর্থাৎ বারো ঘণ্টা। তেমনি ব্রহ্মার এক রাত্রির পরিধিও এরই সমান। এই রকম দিন ও রাত্রি সমন্বিত বর্ষ অনুসারে ব্রহ্মা একশত বছর বেঁচে থেকে তারপর দেহ ত্যাগ করবেন। ব্রহ্মার মৃত্যু মানে কল্পের অবসান, অর্থাৎ মহাপ্রলয়। এই বিষয়ে শ্রীমদ্ভগবতে বলা হয়েছে, সর্বভূতানি কৌন্তে প্রকৃতিং জান্তি মামিকাম কল্পক্ষয়ে পুস্তানি কল্পাদৌ বিসৃজামহম। অর্থাৎ হে কৌন্তে, কল্পান্তে সমস্ত জড় সৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে এবং পুনরায় কল্পারম্ভে প্রকৃতির দ্বারা আমি তাদের সৃষ্টি করি। তিনি নিজেকে এই মায়াশক্তিতে বিস্তার করেন এবং তার ফলে সমস্ত জড়জগত পুনরায় প্রকট হয়। অর্থাৎ কলিযুগের শেষ হলে সত্যযুগ আসবে অথবা মহাপ্রলয় হবে। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।